যে ঘোষণা দিবে সরকারের পক্ষ থেকে, যে ঘোষণা দিবে, আমরা আমরা আপোষের ব্যাপার থেকে মিনিস্ট্রি মন্ত্রণালয় সরকারের উপর সম্মান সম্মানের উপর শ্রদ্ধা রেখে আমরা সিদ্ধান্ত নেব। তারপরে আপনাদের দায়িত্বের ব্যাপার থেকে আমি সরকারের উপর বা মন্ত্রণালয়ের উপর, সরকারের উপর আমি বলতে চাই, আজকের ঘোষিত ঘোষিত সিদ্ধান্ত, আজকের এই ঘোষণা আগামী এক মাসের মধ্যে যদি বাস্তবায়ন না হয়, দেশের সকল শিক্ষকের পক্ষ থেকে। আমরা ঘোষণা দিয়েছিলাম, আমরা ঘোষণা দিয়েছি, যত পরিস্থিতি হয়, যত কিছু হয়, আমরা মাঠ ছাড়ব না। কিন্তু একটি কথা আছে, আমাদের যারা অভিভাবক, যারা আমাদের গার্ডিয়ান, আমরা তাদের সাথে করে আমরা কিছু নিতে পারবো না। কিছু হয় না। যে স্যার যে আলোচনা করেছে, আপনাদের সামনে যদি আলোচনা করতো, আমি আশা করি আপনারা অবশ্যই খুশি হতেন। এই জন্য স্যারের অতি দ্রুত আপনাদের দাবি আদায় হতে যাচ্ছে। তার অনুরোধ করেছে যে আপনারা করবেন না। আমি এই কথা আপনাদের দাবি উদ্যোগ নিয়েছি। আমি প্রস্তাব প্রেরণ করবো এবং আপনারা একটু ধৈর্য ধরে দেখুন যে আমি আপনাদের জন্য কি করি। কেউ অমান্য করবেন না, কোনো আন্দোলন করবেন না। আপনাদের মধ্যে হাত জোড় করে বলছি, আমাদের মাঝে সারা আছেন, আমরা বৃষ্টিতে ভেসেছি, করতে করতে ঘরে বসতেছে। আমরা কথা বলতে চাই না। আমাদের কেমনে আন্দোলন হবে দেবে, কীভাবে আন্দোলন দেবে, কীভাবে আমাদেরকে এই রাষ্ট্রপতি এদের কথা আমরা স্যারের মতন হতে পারবো। সরকার বক্তব্য আছে, সকলকে আসসালামু আলাইকুম। আমার কথা কি শোনা যাচ্ছে? আপনারা যে এই দুর্যোগের মধ্যে, এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যে সব দেশের সকল প্রান্ত থেকে, দূর দূরান্ত থেকে এসে এসেছেন, আপনাদের এই যে ব্যথা, এই যে চল্লিশ বছরের বঞ্চনার ইতিহাস ইতিমধ্যে মাননীয় প্রধান উপদেষ্টা দপ্তরের মৌখিকভাবে পৌঁছে দিয়েছে। আমি লিখিত আকারে এনেছি, আগামীকালকের মধ্যে লিখিত আকারে আরো সুনির্দিষ্টভাবে মাননীয় প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টা দপ্তরে আপনাদের এই ব্যথা বেদনা এবং বঞ্চনার ইতিহাস পৌঁছে যাবে। আর আজকের বক্তব্য হলো, আজকে আজকে আপনাদের নেতৃবৃন্দ সহ আমাদের সচিব মহোদয়ের সাথে কথা হয়েছে। সচিব মহোদয়ের সাথে আমি মাদ্রাসা অধিদপ্তরের ডিজি হিসাবে এবং কারিগরি মাদ্রাসা বিভাগের যুগ্ম সচিব হিসেবে আমাদের আপনাদের সকল দাবি বিষয়ে আমরা সহমত পোষণ করি। আমাদের ক্ষমতা থাকলে আমরা এখনই আপনাদেরকে জাতীয়করণ করে দিতাম, কিন্তু এইটা তো আমাদের ক্ষমতার মধ্যে না। আমরা আপনাদের বক্তব্য এবং আমাদের যে বক্তব্য চাওয়া পাওয়া, এটা আমরা যথাস্থানে আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় সহ মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে পৌঁছে দিয়েছি। আগামীকাল লিখিত আকারে পৌঁছে দিব। তারা আজকে পর্যন্ত আমাকে অন্তত তিনটি আশ্বাস দিয়েছে। আর আপনাদেরটা ইনশাল্লাহ আশা করা যায় যে অবিলম্বে আপনাদের সকল দাবি দেওয়া মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় লিখিত আকারে পাওয়ার পরে বিবেচনা করবেন।
বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত অনুদানভুক্ত ও অনুদানবিহীন সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা গত আঠাশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে সরকারের পর্যায়ক্রমে জাতীয়করণ ঘোষণা দ্রুত বাস্তবায়নের বাস্তবায়ন দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে শিক্ষক সমাবেশ চলছে।
তো এখন যে তিনটি এখন যে তিনটি আশ্বস্ত আমরা পেয়েছি সেটা একটু শোনেন যে আন্দোলনরত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের দুর্ভোগ দুর্দশা বর্ণনা করে তা লাঘবের জন্য জরুরি ব্যবস্থা গ্রহণের নিমিত্ত প্রধান উপদেষ্টা পরে পত্র প্রেরণ করা হবে। অলরেডি প্রধান উপদেষ্টা মহোদয়ের সাথে এবং দপ্তরের সাথে আমাদের মৌখিক আলোচনা হয়েছে।
দেখতে পাচ্ছেন এই শিক্ষক সমাবেশে ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা যুক্ত হয়েছেন।
আপনারা হয়তো দেখতে পাবেন এখানে কিন্তু আপনাদের সাথে আপনারা করে আছেন, এছাড়াও কিন্তু গোয়েন্দা সংস্থা জড়িত আছে।
জাতীয় প্রেস ক্লাবের সামনে অসংখ্য শিক্ষকরা রয়েছেন।
অলরেডি আপনাদের বক্তব্য, আপনাদের বঞ্চনার ইতিহাস পৌঁছে দিয়েছে, দপ্তরের কাছে পৌঁছে দিয়েছে এবং আমরা সকলেই আপনাদের এই সম্মতি, আপনাদের এই দাবির সাথে আমরা সকলেই একমত
এখানে আমরা যেমনটি দেখতে পাচ্ছি এখানে ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা এখানে রয়েছে।
দুই নম্বর হলো, অলরেডি আপনারা জানেন, ইতিপূর্বে আমি আপনাদের সামনে শাহবাগে কথা দিয়েছিলাম কিছু বিষয়ে, আমরা কিছু কাজও করেছি। তার মধ্যে একটি যেমন নীতিমালা, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জন্য কোনো নীতিমালা ছিল না, সেটা দুই হাজার পঁচিশ নীতিমালা জারি হয়েছে এবং আমরা গেজেটও ভুক্ত করেছি, সেই অনুযায়ী কাজও শুরু হয়েছে। এখন আপনাদের দাবির প্রেক্ষিতে আমরা কিছু প্রাথমিকভাবে জাতীয়করণের জন্য লিখেছিলাম। প্রধান উপদেষ্টা মহোদয়ের ওখান থেকে পরামর্শ দেওয়া হয়েছিল যে জাতীয়করণের পূর্বে প্রথম ধাপ হিসাবে এমপিওভুক্ত করতে হবে সকল ইবতেদায়ী স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা যারা যোগ্য। সে লক্ষ্যে আমরা পনেরোশো উনিশটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার তালিকা থেকে আমরা তাদেরকে এমপিওভুক্তকরণের জন্য লিখেছিলাম। সেখানে কিছু কিছু স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা বাতিল মাদ্রাসায় পরিণত হয়ে গিয়েছে, সেগুলো বাদ দিয়ে এখনো পর্যন্ত আজকে পর্যন্ত এক হাজার নব্বইটি সম্পূর্ণ সঠিক আছে যে নথি উপস্থাপন করা হয়েছে এবং খুব দ্রুত আজকেই প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে মৌখিকভাবে জানানো হয়েছে, খুব দ্রুত এটা আমাদেরকে অনুমোদন করে দিয়ে দিবেন। এটা হলো প্রথম ধাপ। দ্বিতীয় ধাপে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা তো আরো অনেক আছে, হ্যাঁ, অন্যান্য যেগুলা কোর্টভুক্ত এবং যাদের স্বীকৃতি আছে তাদেরকে সকল ইবতেদায়ী সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে আমরা এমপিওভুক্ত মাধ্যমে সরকারি বেতন কাঠামোর আওতাতে আনা হবে। এটা প্রধান উপদেষ্টা কার্যালয় নীতিগত সম্মত হয়েছে। এইটা এইটা ছিল আমাদের বক্তব্য। আমরা তো পারলে আজকেই করেছি, কিন্তু এটা যেহেতু নথি অনুমোদন হতে হয়, নথি প্রধানত আপনাদের নাইনটি পার্সেন্ট কাজ হয়ে গিয়েছে। এখন মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কার্যালয় থেকে মৌখিকভাবে আমাদেরকে জানানো হয়েছে এক হাজার নব্বইটি যে কোনো সময় অনুমোদন হয়ে আসতে পারে। অনুমোদন হয়ে আসার পরপরই আমরা আবার সরকার সরকার মহোদয় যে আমাদেরকে টাকা দিয়েছেন এমপিও ভুক্তকরণের জন্য, তাতে আমরা আপনাদের অধিকাংশ যত কোর্টভুক্ত এবং আপনাদের যেগুলো রেজিস্ট্রেশন ভুক্ত এবং কোর্টভুক্ত যত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আছে তার অধিকাংশকেই আমরা আশা করা যায় সরকারি বেতন কাঠামোর আওতায় আনতে পারবো। আপনারা দোয়া করেন যাতে আমরা অবিলম্বে এই কাজ করতে পারি। আগামীকালকের মধ্যে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এই ব্যাপারে লিখিত আকারে আমরা জানিয়ে দেওয়া হবে এবং আপনাদের প্রতি সহমর্মিতা জ্ঞাপন করে আমরা আমাদের বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
মানব না, কোনো মৌখিক কথায় মানব না, লিখিত বক্তব্য ছাড়া আমরা ঘরে ফিরে যাব না।
আমরা যেটা নথি উপস্থাপন করেছি তাতে আপনারা দুই হাজার পঁচিশ সালের জুন মাস থেকে বেতন পাওয়ার অধিকারী। আমরা এটা তো আমাদের বললাম, আমার হাতে যদি থাকতো আমাকে এখনই দিয়ে দিতাম, কিন্তু সেটা তো আমার হাতে না। আপনারা জুন যখনই পান আপনারা জুন মাস থেকে দুই হাজার পঁচিশ সালের জুন মাস থেকে পাবেন।
সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এক মিনিট, আছে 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 আছে, সবাই শান্ত হন প্লিজ, সবাই শান্ত হন। তারা কোনো যায়নি, তারা আছে, তারা কোনো যায়নি, তারা আছে প্লিজ। স্যার, আমরা কতদিনের মধ্যে গণবিজ্ঞপ্তি পাবো? কবে পাবো? টাইম আছে কোনো?
অলরেডি নোটিশ এক হাজার নব্বইটি নোটিশ প্রায় অনুমোদনের পর্যায়ে আছে। মাননীয় প্রধান উপদেষ্টা দপ্তর থেকে আজকে জানানো হচ্ছে, যে কোনো সময় তারা পাঠিয়ে পাঠিয়ে দিবে। আর না না, এটা হলো অনুদানভুক্ত এক হাজার নব্বই। আর অনুদানবিহীন বা অন্যান্য সকল যত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আছে সেগুলোকে এক হাজার নব্বইটা পর পর পরই সরকার আমাদেরকে এই বছর বাজেট দিয়েছেন সাতশো আঠাশ কোটি টাকা। সাতশো আঠাশ কোটি টাকা দিয়ে যতগুলা অনুদানবিহীন এবং অনুদানভুক্ত যত ইবতেদায়ী মাদ্রাসাকে সম্ভব আমরা এগুলাকে আমরা আমরা এমপিওভুক্তকরণের
নির্দিষ্ট টাইম বলেন, নির্দিষ্ট সময় বলেন। আপনারা সবাই চুপ করেন, আপনারা সবাই চুপ করেন। আস্তে আস্তে আপনারা কথা কম বলেন, আপনারা সবাই চুপ করেন।
আমরা আমরা আপনাদের বক্তব্য মাননীয় প্রধান উপদেষ্টা কার্যালয়ে পৌঁছে দিব। আমরা চাইব যত দ্রুত সম্ভব আপনাদের বাস্তবায়ন করা। আপনারা আপনারা বলেন আপনারা কবে চাচ্ছেন, আপনাদের বক্তব্য আমরা মাননীয় প্রধান উপদেষ্টা কার্যালয়ে পৌঁছে দিব। সিদ্ধান্ত তো আর আমি দিতে পারবো না, সিদ্ধান্ত উপর থেকে আসবে। আপনাদের বক্তব্য আমাকে বলেন আপনারা কবে চাচ্ছেন।
আচ্ছা, আপনারা সবাই চুপ করেন, আপনারা সবাই চুপ করেন প্লিজ। স্যার, আপনারা সবাই চুপ করেন। স্যার, জানুয়ারিতে ঘোষণা হওয়ার পর্যন্ত এখনো কেন উপর মহলে আমাদের জন্য ব্যবস্থা করা হয় নাই এবং আজকে এখানে আসার পরে আপনি নির্দিষ্ট সময় কেন বেঁধে দিতে পারেন নাই? তাহলে আপনাকে এখানে কেন পাঠানো হচ্ছে?
আমার উপরে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, যেমন আমার সরকারের সচিব মহোদয়, উপদেষ্টা মহোদয়, শিক্ষা উপদেষ্টা মহোদয় এবং প্রধান উপদেষ্টা আছে। আমরা আপনারা চাচ্ছেন যে যত দ্রুত সম্ভব সকল অনুদানভুক্ত এবং অনুদান বহির্ভূত সকল সদস্যদের এই মাদ্রাসা জাতীয় বেতনে ভুক্ত করুন। আমরা আপনাদের বক্তব্য করতে, কিন্তু আমি তো আর সময় দিতে পারবো না। সময় সময় তো দিবেন মানুষ। আপনারা বলেন, আপনারা
আপনারা সবাই চুপ করেন, আপনারা সবাই চুপ করেন। স্যার, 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 আজকে আপনি জানুয়ারিতে এসেছিলেন, এই শিক্ষকদের কষ্ট আপনি দেখেছেন স্যার, আজকেও দেখেছেন স্যার। স্যার, আপনার পক্ষ থেকে যেহেতু সরকার মহল থেকে আপনাকে পাঠানো হয়েছে, অবশ্যই সেটা রুটম্যাপ দিয়েছে, আমরা সেটা জানতে চাই।
আগামীকালকের মধ্যে আপনাদের বক্তব্য এবং আপনাদের যে দুর্দশার কথা, এটা আপনার মাননীয় প্রধান উপদেষ্টা কার্যালয়ে লিখিত আকারে অলরেডি তো আজকে দেওয়া হয়েছে, আর লিখিত আকারে আগামীকালকের মধ্যে উপস্থাপন করা হবে। সিদ্ধান্ত আসবে মাননীয় প্রধান উপদেষ্টা কার্যালয়।
সবাই শান্ত হন, শোনেন, সচিব মহোদয় আমাদের কাছ থেকে এক মাস সময় নিচ্ছেন, তিনি আসছেন, সময় দিতে হবে, তিনি প্রধান উপদেষ্টা দপ্তর যোগাযোগ করবেন। এখন আপনারা কি বলেন?
আপনারা একটু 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 প্লিজ প্লিজ একটু।
রাস্তা বন্ধ হয়ে যাবে।
আপনারা কি পারবেন? দিতে পারবেন না। তাদের সিদ্ধান্ত মানার মতো মানসিকতা আমাদের না থাকে তাহলে এক কেন যাবেন না, আবারও সংবাদ আপনাদের গ্রাম থেকে, এলাকা থেকে যে সকল শিক্ষকেরা আসেন তাদেরকে আসতে বলেন। তাদের বিশৃঙ্খলা করবেন না। আমরা শিক্ষক, আমরা শিক্ষক, আপনারা বিশৃঙ্খলা করবেন না, দাবি মানবেন না, রাজপথে থেকে দাবি আদায় করতে। শিক্ষক ভাইয়েরা শোনেন, শোনেন, আপনি শুনতে হবে। আপনারা যে মাননীয় সচিব মহোদয় যে আসার যে আশ্বস্ত করলেন, আমরা অলরেডি শিক্ষা সচিব মহোদয়ের সঙ্গে এক ঘন্টা আলোচনা করেছি, এক ঘন্টা। তার চেয়ে বেশি কথা শুনতে হবে। আমরা আপনাদের শিক্ষক প্রতিনিধি হয়ে আমরা কিন্তু সচিব মহোদয়ের কাছে আলোচনা করেছি। এই বর্তমান বৈরী আবহাওয়ার কারণে আমাদের শিক্ষক ভাই বোনেরা এখানে উপস্থিত আছে, তাদের প্রতি আন্তরিকতা দেখিয়ে আমাদেরকে যেইভাবে।